আনকমন ডিজিটাল প্রিন্টের orna, দামেও কম মানেও ভালো, আর কাজ করা যে এত সুন্দর দেখতে পারতেছেন, এত ভালো কোয়ালিটি, দাম কিন্তু একদম কম। আজকের ভিডিওতে পুরা ভিডিওতে কাজ করা ডিজিটাল প্রিন্ট orna নিয়ে কথা বলবো, তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ একদম আনকমন একটা ভিডিও দেখাবো ওড়নার। তাহলে চলেন শুরু করি।
ডিজিটাল প্রিন্টের ডলার দেওয়া orna, একদম আনকমন। জাস্ট আজকের ভিডিও আপনি কন্টিনিউ করতে থাকুন। এর কালার কোয়ালিটি, চ্যাপ্টার কতটুকু হবে, লম্বায় কতটুকু হবে, পুরো ডিটেলসে কথা বলবো। আমার হাতে এটা দেখতেছেন ডিজিটাল প্রিন্টের orna, বাজারে একদম নতুন, আর বর্তমান সময়ে কিন্তু ব্যাপক চাহিদা এই ওড়নাটার। কারণ ওড়নাটা চ্যাপটাও যত বড় লম্বাও বড়। যারা বিশেষ করে ৫ হাতের orna খুঁজতেছেন, একটু গর্জিয়াস হবে ডিজাইনের ভিতরে, কালার ভালো লাগবে, একটু শেড টাইপের কালার হবে, তারা এই ধরনের ওড়নাটা দেখতে পারেন, একদম আনকমন হবে। আর যদি কালারের কথা বলেন, কিছু আনকমন আনকমন কালার আসছে, একদম ইউনিক ইউনিক কালার, একদম ইউনিক কালার। যারা ৫ হাতের orna নেবেন বা পাইকারি কম দামে বাসায় orna নিয়ে বিক্রি করতে চান বা নতুন ঈদের orna খুঁজতেছেন, তারা এই ওড়নাটা দেখতে পারেন। ওড়নাটার কোয়ালিটি সর্বোচ্চ ভালো কম দামের ভিতরে। আর কালারগুলো তো অনেক অনেক সুন্দর এসেছে। আমি কয়েকটা কালার খুলে দেখাবো। এর বাইরেও যারা পাইকারি নেবেন বা আমাদের কাছ থেকে orna নিতে চান, আমাদের নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে রয়েছে, ইনশাআল্লাহ যোগাযোগ করলে ভালো ভালো কালারের orna দিতে পারবো। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের কম দামের ভিতরে ভালো ওড়নাগুলো দেখানোর জন্য, বা যে ওড়নাগুলো বর্তমান সময় ব্যাপক চলতেছে, বাজারে চাহিদা আছে, দামে কম, মানে ভালো, কোয়ালিটি ভালো। আর বিশেষ করে তো এখন 90% কাস্টমার ম্যাচিং, এই ম্যাচিংয়ের কথা চিন্তা করে আরও ভালো ভালো ওড়নাগুলো আমরা আনার ট্রাই করি। হাতে যেটা দেখতেছেন কালোর ভিতর প্রিন্ট, একদম নতুন কিন্তু ভাই, ইউনিক জিনিস ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই। আমি 3টে 4টে কালার খুলে দেখাইছি, এর বাইরেও যাদের কালার লাগে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালার ইউনিক ভাই। আর দামের কথা যদি বলেন ভাই, এগুলা কিন্তু বর্তমান সময়ে বাজারে 380-400 টাকা খুচরা বাজারে বিক্রি হয়। আপনি কথাটা যদি খেয়াল করেন, খুচরা বাজারে 380, 350, 400, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে, কারণ ওড়নাটা কিন্তু ৫ হাত, আবার আপনার কাজ করা এবং ডলার দেওয়া ভাই। আপনি ভিডিওতে যা দেখতেছেন এর থেকেও বেশি সুন্দর ওড়নাটা দেখতে। আর কালারের কথা যদি বলেন, অনেক কালার আছে ভাই। ভাই আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তখন ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে বা কমেন্ট সেকশনে যোগাযোগের মাধ্যমে নেবেন, কারণ দাম কিন্তু সবসময় এক থাকে না। আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি দাম কম বেশি হতে পারে, তাই যোগাযোগের মাধ্যমে নিলে ভালো হয়। কারণ ভিডিওতে আমি একটা পাইকারি রেট বললাম, আপনি যখন নিলেন 6 মাস পরে বা 1 বছর পর যখন এই ভিডিও দেখতেছেন তখন দাম কমে গেল।
তখন বললে যে ভাই আপনি একটা বললেন আবার নিচ্ছেন আর একটা। এর জন্য আপনি যখন এই ওড়নাটা নেবেন বা পাইকারি দামে ওড়না নিতে চান, তখন ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে নিলে সবথেকে বেশি ভালো হয়। সেটা আমাদের ক্ষেত্রে হোক বা অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, অন্য কোনো দোকান। হাতারা দেখতেছেন ফিরোজা কালার ভিতরে প্রিন্ট করা। যারা ম্যাচিং করতে চান, বর্তমান সময় কিন্তু 90% কাস্টমার আছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর ম্যাচিংয়ের কথা চিন্তা করে আমরা কিছু ইউনিক কালার নিয়ে এসেছি। তাই যারা ম্যাচিংয়ের ক্ষেত্রে নিতে চান বা বাসা বাড়িতে বিক্রির জন্য নিতে চান বা পাইকারি কম দামের ভিতরে ভালো ওড়না নিতে চান, তার ওড়নাটা দেখতে পারেন। বর্তমানে ঈদের জন্য খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ভালো হবে ওড়নাটার মানও যথেষ্ট ভালো, দাম কমের ভিতরে। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখেন ব্ল্যাক কালার, ফিরোজা কালার, গোলাপি কালার, আরও কালার আছে ভাই, অনেক কালার আছে। আমি হয়তো আপনাদের ধারণা দেওয়ার জন্য 4টা 5টা কালার খুলে দেখাইছি। এর বাইরেও যে কালারটা চান একটু কষ্ট করে যোগাযোগের মাধ্যমে নিলে সব থেকে বেশি ভালো হয়। তো আমরা চেষ্টা করি আপনাদের একটু কম দামের ভিতর ভালো জিনিসগুলো দেখানোর বা একটা আইডিয়া দেওয়ার জন্য, যাতে আপনি বাজারে গেলে বিভ্রান্ত না হন। ওড়নাটা প্রিন্ট করা প্লাস ডলারের কাজ করা, মানে কাজ করা সুতা তার উপর দিয়ে ডলার বসানো ভাই, একদম ইউনিক ভাই। কোথাও বেড়াইতে যাবেন বা আপনি বাড়ির থেকে বের হবে, এই ওড়নাগুলো ব্যবহার করতে পারেন। যথেষ্ট বড়, চ্যাপটাও বড়, লম্বাও বড়। কালো কালারটা অনেক সুন্দর লাগতেছিল। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ নতুন নতুন আরও orna, hijab, স্কার্ফ, নেকাব, বোরকার ভিডিও আসতেছে। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না। আজকের ভিডিওতে আপনাদের ডিজিটাল প্রিন্টের একটা ইউনিক orna দেখানোর চেষ্টা করছি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। সামনে আরও নতুন আরও orna হেজাবের ভিডিও আসতেছে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর সাবস্ক্রাইব করা থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আর মতামত দিয়ে যাবেন ওড়নাগুলো কেমন হয়েছে বা আপনি কোন ধরনের ওড়না চাইতেছেন বা কোন মডেলটা আপনার বেশি ভালো লাগে, আপনি কমেন্ট সেকশনে জানান। তাহলে আমরা ওই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও করার ট্রাই করব। কারণ আমরা চাই আমাদের প্রত্যেকটা অডিয়েন্স যেন orna, hijab, স্কার্ফ, নেকাব সম্পর্কে একটা আইডিয়া থাকুক, তারা বাজারে গেলে যেন বিভ্রান্ত না হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।